এই যে আপনার চা।
দিন। ফকিরের বাচ্চা।
বাবা, তুমি বাবার গায়ে হাত তুললে কেন?
ওয়েট ওয়েট, এই তুমি কি বলে ডাকলে যেন? মানে ওনাকে কি বলে ডাক দিলে? বাবা?
না মানে উনি তো আমার বাবার বয়সী, তাই না? আর একজন বাবার বয়সী মানুষের গায়ে হাত তোলা কি উচিত বলো?
ও আচ্ছা, মানে তোমার বাবার বয়সী, এজন্য বাবা বলে ডেকেছো, তাই না? শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি যতটা না চালাক তার চেয়ে বেশি চালাক কিন্তু আমি। আমি কিন্তু সবকিছুই জানি, এবং সবকিছু জানি বলে আজকে তোমার বাবাকে এখানে নিয়ে আসছি, এবং আমি ইচ্ছে করেই তোমার বাবার গালে থাপ্পড় মেরেছি যেন সত্যি কথাটা আমি বের করতে পারি। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কেন তোমার এই বাবার বিষয়ে আমার কাছে লুকিয়েছো? আর কি কারণে, কেন, আর কতদিন লুকিয়ে রাখতে?
রাকিব, তো তুমি কি করে জানো যে উনি আমার বাবা?
আনিকা, এই দুনিয়াটা না অনেক ছোট, অনেক ছোট, যেটা তুমি কল্পনা করতে পারবে না।
বাবা, কতদিন পর তোমার সাথে দেখা করতে আসলাম, তাই না?
নানা ভাই, আমার জন্য দোয়া করবেন।
করুম নে মারে, তুই যে এই যে লুকাইয়া লুকাইয়া আমারে যে সেবা যত্ন করস, এইটা যদি তোর জামাই জানতে পারে তাহলে কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে না মা।
এটা আপনার ওয়াইফ না?
বাবা, আমি যখনই তোমার কাছে আসি এই একই কথা। আচ্ছা তুমি বলো, এই দুনিয়াতে তুমি ছাড়া আমার কে আছে? হ্যাঁ, আপন বলতে তার কেউ নাই। আর ও জানবে কি করে? আর যদিও জেনে যায়, যখন জেনে যাবে তখন নয় দেখা যাবে, ব্যাপারটা সামলে নিবে। ও বাবা শোনো, এই যে এখানে কিছু টাকা আছে, টাকাটা ধরো। এই টাকাটা দিয়ে তোমার যা মন চায় তুমি তাই কিনে খাবে, কেমন?
এতগুলো টাকা মা?
হ্যাঁ, এতগুলো টাকা, আর কোনো কথা না। তাহলে তুমি এখন থাকো, আমি আসি।
হ্যাঁ, ঠিক আছে মা, ভালো থাকিস তো মা, ভালো থাকিস।
হ্যাঁ, এটা তো আমার ওয়াইফ, কিন্তু ওই ভিক্ষুক লোকটার পা টিপাচ্ছে কিসের জন্য?
কি জন্য যাবেন নাকি?
আরে না না, কি বলেন, ওখানে গিয়ে তো মান সম্মানের ঝামেলা হয়ে যাবে।
ও
এই কারণে আমি আজকে তোমার বাবাকে রাস্তা থেকে তুলে আমার বাসায় নিয়ে এসেছি। আমি আসলে বুঝতে চেয়েছিলাম যে তুমি তোমার বাবার পরিচয়টা আমার কাছে কতক্ষণ লুকিয়ে রাখতে পারো, কিন্তু পারলে না। অল্প সময়ের মধ্যেই তুমি তোমার বাবাকে বাবা বলে ডেকেছো, আর আমি সেটা বুঝতেও পেরেছি। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কেন তোমার এই বাবার বিষয় আমার কাছে লুকিয়েছো? আর কি কারণে, কেন, আর কতদিন লুকিয়ে রাখতে?
না না বাবা, আমার মাইয়া তোমার কাছে কিচ্ছু লুকায় নাই। আমি আমার মায়ের নিষেধ করে দিয়েছিলাম তাহলে তোমার কাছে না বলে।
আপনি বলেছেন, কিন্তু কেন? মানে আপনি আপনাকে মৃত পরিচয় দিয়ে আপনার মেয়ের জন্য এমন কি করতে চেয়েছেন যে আপনার মেয়েকে এমন কি সম্পদ দিতে চেয়েছেন আপনি?
বাবারে, তুমি আমার মেয়ের জীবনের সবচেয়ে বড় সম্পদ। যখন আমি শুনছি আমার মাইয়া তোমারে ভালোবাসে, আমার মাইয়ারে তুমি বিয়া করবা, তুমি আমার মাইয়ারে ভালোবাসো, তখনই আমি ভয় পেয়ে গেছি। কারণ একজন ভিক্ষুকের মাইয়ারে তো কেউ ভালোবাসে না, কেউ বিয়া করে না। এর লেগে আমি অনেক নিষেধ করছি বাবা, এর লেগে আমি নিষেধ করছি।
আমি জানতাম যে একজন বাবা তার সারা জীবনের সব ইনকামের টাকা পয়সা তার মেয়ের জন্য বিলিয়ে দেয়, কিন্তু আজকে আমি এমন একটা কথা জানলাম সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি যে একজন বাবা তার মেয়ের সুখের জন্য তাকে সারা জীবন মৃত বানিয়ে রাখতে পারে। আমার না খুব হিংসে হয় যে আমার এমন একটা বাবা হলো না। তোমার উপর না আমার খুব রাগ হচ্ছে। আচ্ছা, তুমি কেন ভেবেছিলে যে আমি যদি জানতে পারি যে তোমার বাবা একজন ভিক্ষুক, রাস্তায় ভিক্ষা করে, তোমাকে আমি মেনে নিব না, তোমাকে আমি বিয়ে করব না? আমি কি এতটাই খারাপ বলো? কথা বলছো না কেন?
Rakib, I am really sorry Rakib, আমি আসলে তোমাকে বুঝতে পারিনি। আমি তো এটাই বুঝতে পারিনি যে তোমার মন এতটা উদার। আসলে আমি বাবার ব্যাপারটা লুকিয়ে অনেক বড় অন্যায় করেছি, আমি বুঝতে পারতেছি। প্লিজ রাকিব, আমি যে অন্যায়টা করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দাও।
আমার মায়েরা ভুল করছে, তুমি আরে ক্ষমা করে দিও বাবা, তুমি আরে ক্ষমা করে দিও। আমার জীবনে একটা বড় স্বপ্ন ছিল, আমার একটা মাত্র মাইয়া, ওরে আমি অনেক বড় জায়গায় বিয়া দিব, কিন্তু সেই স্বপ্নটা বাবা তুমি আমার আশাটা পূরণ করে দিছো বাবা, পূরণ করে দিছো। তোমার কাছে আমি ঋণী বাবা, তোমার কাছে আমি ঋণী।
এই শোনো, আজকের পর থেকে বাবা সারা জীবন আমাদের বাসায় থাকবে। আমাদের বাসায় কাজের জন্য অন্য লোক নিয়ে আসবো আমি। বাবা, আপনি অনেক স্যাক্রিফাইস করেছেন, আজকের পর থেকে শুধু আরাম করবেন, নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ তোমার বাঁচিয়ে দেবে বাবা, তোমাকে বাঁচিয়ে দেবে।
এই যাও, বাবাকে খাবার দাও।